হাই, আমি Puja, welcome back to my channel. সবাইকে জানাই আজকে তো 1 তারিখ, হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর অনেক ভালো কাটুক।
Happy new year.
এই যে শিবাঙ্গীও বলে দিচ্ছে হ্যাপি নিউ ইয়ার, কিন্তু পিত্তিকে দেখা যাচ্ছে না, পিত্তি হচ্ছে পেছনে, পিত্তি উঠতে পারেনি টেবিলের ওপরে। আর এই যে আমার ছানা, কালকে 12টার পর ঘুমিয়েছে ছানা, কালকে আমিও ঘুমাইনি, ও ঘুমাইনি, দেখি হ্যাপি নিউ ইয়ার করছে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার দিন খুব ভালো কাটুক, সবাই কামনা করবেন আমাদেরও দিন যেন ভালো কাটে, শিবাঙ্গী পিত্তি সবার যেন দিন ভালো কাটে। তো সবাই হ্যাপি নিউ ইয়ার। তো এবার তো আবার সেই নতুন নিউ ইয়ারটা নতুন হলেও কাজগুলো আমার সবই পুরনো পুরনো। আজকে খুব কাজের প্রেশার রয়েছে, তো সকাল থেকে অনেক কাজ করতে হবে। এখন বেজে গেছে প্রায় 8টা।
তারপর আবার পাপার বার্থডে।
হ্যাঁ, ওর পাপার বার্থডে আবার সেলিব্রেট করবো আমরা সবাই। তো চলুন, টাটা, সবাই খুব ভালো থাকবেন।
দাদা।
ওই ওঠ। এরপর আমি এই যে শিবাঙ্গী বসে আছে, পাখিকে আমি খেতে দিয়ে তাড়াতাড়ি করে এই যে বিছানার পিছন তুলে নিলাম, তুলে তুলে ঘরটা ঝাঁট দিয়ে আর আমি স্নান করতে চলে গেলাম। তো স্নান টান করে এসে এই যে ঠাকুরের বাসন মেজে দিচ্ছি, আর আমার ছেলে এখানে খেলছে। তো ঠাকুরের বাসন মেজে এই যে আজকে যেহেতু 1 জানুয়ারি, তাই জন্য এই যে নতুন করে কাপড় টাপড় সব পাতলাম। তো এই যে পুজো করতে বসে গেছে আমার ছেলে, এই যে কাঁদছে, ওকে নিয়ে এসেছি, নিয়ে বসে বসেই পুজো করছি। গীতা পাঠটা তাড়াতাড়ি করে করে নিলাম, করে টোরে নিয়ে ওকে এই যে শুইয়ে রেখে আর ম্যাগি করতে এসেছি। তো ম্যাগিটা বসিয়ে দিয়ে আর এইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, আর ওর জন্যই ফটোশ্যুট করবো, তাই হ্যাপি নিউ ইয়ার লিখছি। তো লেখার পরে ওর একটু ফটোশ্যুট করে নিলাম। ফটোশ্যুট করার পরে আর আমি এই যে কাজে বসে গেছি। তো তাড়াতাড়ি করে এই ব্লাউজটা করে নিলাম, করে নেওয়ার পর এই যে আর একটা ব্লাউজ ধরলাম, সেই ব্লাউজটাও করে নিয়ে আর এখন যাবো পাশের গ্রামে, তাই রেডি হয়ে গেলাম। এখন বাজে হচ্ছে 3:30, আর এখন আমি যাচ্ছি পাশের গ্রামে মাল দিতে। আমার ছেলে এই যে ঘুমাচ্ছে, বৌদিকে একটু বলবো দেখতে। আর এই যে এই সকালবেলা জামা কাপড় কেচেছি, কোথায় গেলো জামা কাপড়টা? এই যে জামা কাপড় কেচেছি, এখনও মেলতে টাইম পাইনি, এত কাজের চাপ ছিল। এই কাজগুলো এখন করলাম, এখন এসে তারপরে জামা কাপড় মেলতে যাব। চলুন তাড়াতাড়ি করে ঘুরে আসি। বৌদিকে বলে গেলাম আমার ছেলে উঠলে 10 মিনিট পর একটু গিয়ে দেখে আসবে। তো এই যে তাড়াতাড়ি করে বলে আর এই বেরিয়ে গেলাম পাশের গ্রামে। তো মালটাল দিয়েছে, দেখলাম ছেলে ঘুম দিয়ে ওঠেনি, তো ও শুয়েই ছিল। আমি এই যে জামা কাপড়টা তাড়াতাড়ি করে মেলতে চলে এলাম। তো জামা কাপড়টা মেলে টেলে নিলাম। আজকে এত হাওয়া দিচ্ছে যে বলার মতো নয়। তো মেলে এসে এইদিকে মাল কাটতে শুরু করে দিয়েছি। তো তাড়াতাড়ি করে অনেক কটাই মাল কাটলাম। মাল টাল কাটার পরে আর এই যে বিকেলবেলা আমি এসেছি পিঠে করতে। আজকে 1 জানুয়ারি উপলক্ষে করবো তেলের পিঠে। আর আমাদের এদিকে ঠান্ডাও পড়েছে, ভাবলাম তেলের পিঠেটাই বাচ্চা নিয়ে সবচেয়ে ইজি করা, ওকে কোলে কোলে নিয়েও করা যাবে। আর অন্যান্য পিঠে তো ঝামেলা না, মানে পুর টুর করা টরার ব্যাপার থাকে, তাই জন্য আজকে তেলের পিঠে করবো বলে সকালবেলা একটা সুজি আনিয়ে রেখেছি বিগ বাজার থেকে। সুজি ছিল না, ময়দার চালের গুঁড়ো আছে, চিনি টিনি সব আছে, বাট সুজিটা ছিল না, তাই জন্য এই সুজিটা রেখেছি। এখন এগুলোই ব্যাটারটা মেখে রেখে দেবো, পরে সন্ধ্যের দিকে করবো।
তো আমি তাড়াতাড়ি করে ব্যাটারটা গুলে রাখলাম, কারণ সুজিটা তো অনেকটাক্ষণ টাইম লাগে ফুলতে, প্রায় 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখবো। এই জন্য তাড়াতাড়ি করে ব্যাটারটা গুলে রেখে আর এইদিকে যে কটা বাসন ছিল তো সে কটা বাসন মেজে নিলাম। মেজে টেজে নিয়ে এই যে আবার একটা মাল নিয়ে বসে গেলাম। তো এই মালটা তাড়াতাড়ি করে তারপরে গেল সন্ধে হয়ে, তো সন্ধেবেলা এই যে আমি তেলে পিঠেটা ভাজতে এসেছি। তো তাড়াতাড়ি করে এই যে তেলে পিঠেগুলো সব ভেজে নিলাম, দিয়ে শিবাঙ্গীদের দিলাম, আমি খেলাম। খেয়ে দিয়ে আর এইদিকে রাত হয়ে গিয়েছে, তো আমি এইদিকে ভাত খাবো বলে ভাত গরম করতে এসেছি। রাতে তো মাছের তরকারি ছিল, আর একটা অমলেট করবো। আমার ছেলে গেলে উঠে, ওকে কোলে কোলে নিয়েই অমলেটটা করলাম, ভাতটা গরম করলাম। এবার একটু শোয়ালাম যে খেতে যাব, ব্যাস খেতে গেলাম যে আবার উঠে গেল। তো আর কি করবো, ওকে এই যে কোলে নিয়ে নিয়েই খাচ্ছি, কিছু আর উপায় নেই। তো ওইভাবেই খেলাম, খেয়ে দিয়ে নিয়ে ওকে রেখে আর এই যে বাসন মাজতে গেলাম। তো তাড়াতাড়ি করে বাসন টাসনগুলো সব মেজে নিলাম, মেজে নিয়ে ঘর পরিষ্কার করলাম, জামা কাপড় গুছালাম, আমার ছেলেকে খাওয়ালাম, ও ডায়পার টাইপার সব চেঞ্জ করলাম, বিছান টিছান করে ঘরে যত সব কাপড় চাপড় ছিল সেইগুলোও সব পরিষ্কার করে রাখলাম, রেখে তারপরে গিয়ে আমরা 11:30টার দিকে শুলাম। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।